আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের চোদ্দ নম্বর সেশনে সকলকে আমি স্বাগত জানাচ্ছি। আমি Mohammad Naimul Kabir, lecturer, United Public School and College, Jamalpur. তো সেশনের শুরুতেই চলো আমরা একটু রিক্যাপ করে নিই যে গত সেশনে আমরা কি কি করেছিলাম। আমরা গত সেশনের শুরুতে শ্রেণীকক্ষের মূল্যবোধ চর্চা করেছিলাম। স্বাস্থ্য মেলার তিনটি শাখা সম্পর্কে আমরা জেনেছিলাম। স্বাস্থ্য মেলা উদযাপনের জন্য পৃথক পৃথক দলে আমরা বিভক্ত হয়েছিলাম। তিনটি পৃথক দলে যার যার টপিক নিয়ে আমরা গত সেশনে আলোচনা করেছিলাম। কিভাবে আমাদের স্বাস্থ্য মেলা আনন্দঘন ও উৎসবমুখর পরিবেশে উদযাপন করা যায় তা নিয়ে আমরা পরিকল্পনা করেছিলাম। প্রতিটি দলের দলপতি বা গ্রুপ ক্যাপ্টেন যার যার দলের আলোচনার সারমর্ম ও পরিকল্পনা নোট করেছিলাম। তো প্রিয় শিক্ষার্থী, চলো আজকে আমাদের চোদ্দ নম্বর সেশন শুরু করা যাক। তো সেশনের শুরুতেই আমরা যে কাজটি করে থাকি সেটি আবার করব, যে আমাদের দলগত যে কাজগুলো থাকবে তার জন্য যে মূল্যবোধের চর্চা সেগুলো আমরা করে থাকব। তো শ্রেণীকক্ষের যে মূল্যবোধ সেগুলো আমরা সবসময় মেনটেন করব। প্রথমটা কি, যে আমরা যখন কাজ করব যে কোনো কাজে আমরা স্বতঃস্ফূর্তভাবে সক্রিয়ভাবে অংশগ্রহণ করব। দলগত অথবা জোড়ায় কাজ করবার সময় একে অন্যকে সাহায্য করব। কেউ কষ্ট পায় এমন কোনো মন্তব্য কখনো আমরা আমাদের ক্লাসরুমে করব না। একে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনব এবং অন্যের ভালো কাজের প্রশংসা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো শুরু করা যাক। আজকে আমাদের যে কাজ, আমাদের কাজ হচ্ছে স্বাস্থ্য মেলার প্রস্তুতি গ্রহণ করা। তোমরা জানো যে আমরা একটি স্বাস্থ্য মেলা আয়োজন করব খুব শীঘ্রই। তার জন্য যে সকল প্রস্তুতি সেগুলো আজকে থেকে আমাদের গতকাল গত সেশনে শুরু হয়েছিল মূলত। তো আজকেও আমরা সেটার ধারাবাহিকতা মেনটেন করব। ধারাবাহিকতা মেনটেন করে সেই স্বাস্থ্য মেলার প্রস্তুতি আমরা গ্রহণ করব। তো যার জন্য কিছু নির্দেশনা আছে, সেগুলো তোমাদের মেনে চলতে হবে। আমরা ইতিপূর্বে আমাদের স্বাস্থ্য মেলার তিনটি যে পৃথক দল, সেই পৃথক দল সম্পর্কে বিশদভাবে আমরা জ্ঞান অর্জন করেছি, আমরা জেনেছি।
উক্ত দলসমূহের প্রথম দল শরীরের যত্ন, দ্বিতীয় দল মনের যত্ন ও তৃতীয় দল নিরাপদ থাকা বিভাগের নানা রকম নিয়ামক সম্পর্কে আমরা অবগত হয়েছি। উক্ত দলসমূহ থেকে আমরা যে ধারণা লাভ করেছি তা আমরা একটি স্বাস্থ্য মেলার মাধ্যমে উপস্থাপনা করব। স্বাস্থ্য মেলা আয়োজনের জন্য আমরা অলরেডি তিনটি দলে কিন্তু বিভক্ত হয়ে গিয়েছি। এরপর পৃথক পৃথক দলে আমরা স্বাস্থ্য মেলা আয়োজনের জন্য পরিকল্পনা সাজিয়েছি। এগুলো কিন্তু গত সেশনে আমাদের হয়ে গিয়েছে। আমরা পূর্বেই আমাদের স্বাস্থ্য মেলার তিনটি দলের নাম সম্পর্কে জেনেছি। সেগুলো হলো শরীরের যত্ন, মনের যত্ন এবং নিরাপদ থাকা। তো প্রিয় শিক্ষার্থী, লটারির মাধ্যমে আমাদের মোট তিনটি দলে বিভক্ত করা হয়েছে এবং প্রত্যেকটি দলে আমরা জানি একজন গ্রুপ ক্যাপ্টেন বা দলপতি আছে। উক্ত দলসমূহের প্রথম দলের নাম কি? পদ্মা। দ্বিতীয় দলের নাম কি? মেঘনা। এবং তৃতীয় দলটির নাম হচ্ছে যমুনা। তোমরা সকলেই জানো। আমরা সকলেই আমাদের নির্ধারিত টপিক সম্পর্কে কিন্তু জানি, আমরা অবগত হয়েছি যে আমাদের কি কি টপিক নিয়ে আলোচনা করতে হবে, সেগুলো নিয়ে আলোচনাও করেছি অলরেডি। আমাদের কিন্তু মোটামুটি প্রস্তুতি গ্রহণ করার যে প্রারম্ভিক অংশ সেটা কিন্তু আমরা শেষ করেছি। তো প্রিয় শিক্ষার্থী, আজ তোমাদের দলের দলপতি তোমাদের দলের বিভিন্ন ধারণা সমূহ নিয়ে তোমাদের সামনে উপস্থাপনা করবে। গত সেশনে কিন্তু আমি বলেছিলাম যে দলপতিকে প্রস্তুতি গ্রহণ করতে এবং পোস্টার বানিয়ে আনতে, নিজের সৃজনশীলতা এবং তোমাদের দলের যে অন্যান্য মেম্বার আছে সেই মেম্বারদের কাছ থেকে ধারণা নিয়ে পোস্টার তৈরি করতে বলেছিলাম এবং সেই পোস্টারের উপরে কিন্তু কি করতে হবে, উপস্থাপনা বা প্রেজেন্টেশন কিন্তু প্রত্যেক দলের দলপতিকে দিতে হবে। স্বাস্থ্য মেলার প্রতিটি স্টলে কি কি টপিক নিয়ে আলোচনা করা যায় বা জনসচেতনতাকে বৃদ্ধি করা যায় বা করবার চেষ্টা করা হবে, তারও একটি পরিকল্পনা তোমাদের স্ব স্ব দলের দলপতিকে উপস্থাপনা করতে হবে আজকে। তো এটার জন্য সময় তোমরা দেখতে পাচ্ছ তিরিশ মিনিট। তিনজন দলপতি এক একটা এক একজন হচ্ছে দশ মিনিট করে সময় পাবে এক একজন দলপতি, মোট ত্রিশ মিনিট সময় কিন্তু তোমাদের জন্য অ্যালোকেট করে দেওয়া আছে। তো স্বাস্থ্য মেলা আকর্ষণীয়ভাবে উপস্থাপনের জন্য তোমাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বাধ্যতামূলক। শুধুমাত্র যে দলপতি এখানে তোমাদের দলের যে দলপতি বা গ্রুপ ক্যাপ্টেন সে যে এসে শুধুমাত্র উপস্থাপনা করবে তারই যে সকল কাজ, বিষয়টি কিন্তু তা নয়, ঠিক আছে? সকলের কিন্তু স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকতে হবে, সকলকে কাজ করতে হবে, সবাই মিলে আমরা উৎসব মুখর পরিবেশে আমাদের এই স্বাস্থ্য মেলাটা উদযাপন করব, কেমন?
তো তোমরা তোমাদের চোদ্দ থেকে ষোলো, চোদ্দ, পনেরো, ষোলো, এই যে পাঁচটা, সরি, এই যে তিনটা সেশন, এই তিনটা সেশনে কিভাবে তোমাদের সংগৃহীত তথ্য উপস্থাপন করতে পারো এবং এ ব্যাপারে বিভিন্ন ধারণা প্রদান করতে পারো সেটা নিয়ে কিন্তু আলোচনা করতে হবে, ঠিক আছে? তোমরা তোমাদের স্বাস্থ্য মেলার মেলায় তোমাদের পরিবারের সদস্য, তোমার সমবয়সী যে বন্ধু বান্ধব যারা হয়তো অন্যান্য বিদ্যালয়ে পড়ে এবং তোমার বিদ্যালয়ের অন্যান্য শ্রেণীর যে সকল ছোট ভাইরা আছে বা বড় ভাইরা, ছোট বোনেরা, বড় বোনেরা যারা আছে, এরকম অন্যান্য শিক্ষার্থীরা, তাদের কিন্তু আমন্ত্রণ জানাতে পারো। স্বাস্থ্য মেলার পোস্টার প্রেজেন্টেশনের জন্য বিভিন্ন ধরনের পামফলেট, লিফলেট, ডামি, ঠিক আছে, এখানে লেখা আছে বিভিন্ন ছবি, পোস্টার, স্লোগান, ডামি, লিফলেট অথবা pamphlet, placard, banner, jigsaw puzzle, তারপরে দেয়াল পত্রিকা, তোমাদের আদর্শ যে দিনলিপি, সেই দিনলিপির ব্যবহারও কিন্তু তোমরা করতে পারো। আমরা এই সকল বিষয় সম্পর্কেই আজকে এই যে যে এখানে যে জিনিসগুলো দেওয়া আছে তোমরা দেখতে পাচ্ছ যে কি বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ছবি অথবা পোস্টার, এই যে স্লোগান, হ্যাঁ, তারপরে কি দেওয়া আছে ডামি, লিফলেট অথবা pamphlet, placard, banner, jigsaw puzzle, হ্যাঁ, দেয়াল পত্রিকা, তারপরে এই যে আদর্শ দিনলিপি, এই যে যে জিনিসগুলো আছে আজকের সেশনে এই যে জিনিসগুলো আছে সেগুলো সম্পর্কে আমরা ধারণা লাভ করব যে কোনটা কি, কোনটা কিভাবে তৈরি করতে হবে সেগুলো আমরা দেখব। সেই জিনিসগুলো সম্পর্কে আমরা আজকের সেশনে ধারণা লাভ করবো ইনশাল্লাহ। ওকে, তো সকলে প্রস্তুত? আশা করি সকলে প্রস্তুত আছো। তো পূর্বেই আমি কিন্তু তোমাদের বলেছি স্বাস্থ্য মেলাটা তোমাদের, স্বাস্থ্য মেলা কিন্তু তোমাদের ষষ্ঠ শ্রেণীর তোমাদের। তো এটাকে কত সুন্দর করবা এটা ডিপেন্ড করছে সম্পূর্ণ তোমাদের উপরে। তোমরা এটা কিন্তু মানে একটা উৎসব বা একটা অনুষ্ঠান হিসাবে তোমরা এটাকে নাও, একটা উৎসব মুখর পরিবেশে এটাকে তোমরা আয়োজন করো, যাতে করে তোমাদের নাম সারা বিশ্ববিদ্যালয় সরি সারা বিদ্যালয়ে ছড়িয়ে পড়ে যে এই ষষ্ঠ শ্রেণীর অমুক ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানটা উদযাপন করেছে, এই এই কাজগুলো তারা করেছে, এই নামটা কিন্তু থেকে যাবে। তো এই জন্য তোমাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করতে হবে এবং সর্বস্বটা দিয়ে বা সর্বোচ্চ চেষ্টাটা করতে হবে, কেমন? তো এর জন্য আরো একটি তোমাদের বলে রাখি আরো একটি ব্যাপার, যে স্বাস্থ্য মেলাটা যে উদযাপন হবে বা উদযাপিত তোমরা করতে যাচ্ছ, এ ব্যাপারে তোমরা হাতে কিছু পোস্টার তৈরি করতে পারো। পোস্টার তৈরি করে বিভিন্ন তোমাদের বিদ্যালয়ের বিভিন্ন স্থানে কিন্তু তোমরা লাগিয়ে দিতে পারো, মেলা মেলা, স্বাস্থ্য মেলা, এরকম বিভিন্ন কথা লিখে কিন্তু তোমরা আগে থেকে সকলকে জানিয়ে রাখতে পারো যে আমরা এরকম একটা কিছু করতে যাচ্ছি, কেমন?
এবং বিশ্বাস করো, এই স্বাস্থ্য মেলাটা কিন্তু মানে অনেক বেশি উৎসবমুখর হবে। যখন তোমরা উদযাপন করবে তখন বুঝবে যে আসলে ভালো লাগাটা কোথায়, কত বেশি আনন্দ করবে, তোমাদের কিন্তু মানে আইডিয়াই নেই। এজন্য এখন থেকে কিন্তু মনোযোগ দাও, যত বেশি মনোযোগী হবে তোমাদের স্বাস্থ্য মেলা তত কিন্তু সুন্দর হবে এবং তোমাদের কিন্তু সব জায়গাতে তোমাদের নাম হবে। কেমন? তো চলো আমরা একটু দেখে নিই যে এই যে বিষয়গুলো সম্পর্কে বললাম, বিভিন্ন ছবি, পোস্টার, এগুলো কেমন হওয়া উচিত। প্রথমে আমরা দেখব যে স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ছবি এবং পোস্টার। এখানে আমরা বিভিন্ন ছবি দেখতে পাচ্ছি, তোমরা দেখছো এই যে ছবি, হ্যাঁ এই যে ছবি, এই যে বিভিন্ন ছবি আমরা দেখতে পাচ্ছি। তোমরা চাইলে এই ছবিগুলো তোমরা নিজেদের হাতেও আঁকিয়ে নিতে পারো, অথবা কি করতে পারো, যারা বিদ্যালয়ে হচ্ছে তোমরা সহযোগিতা নিতে পারো। বিদ্যালয়ের সহযোগিতা নিয়ে এই জাতের ছবিগুলো তোমরা কি করতে পারো, প্রিন্ট করতে পারো। প্রিন্ট করে এইভাবে তোমরা ছবি অথবা পোস্টার তোমরা বানিয়ে নিতে পারো। কেমন? এইগুলো হচ্ছে স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ছবি এবং পোস্টার। তো স্বাস্থ্য সম্পর্কিত দ্বিতীয় যে বিষয়টা ছিল, স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন স্লোগান, সেইটা কেমন হবে? এই দেখো, এখানে একটা স্লোগান কিন্তু লেখা আছে, healthy food for wealthy mood. ঠিক আছে, এগুলো হচ্ছে একটা স্লোগান। এরকম বিভিন্ন স্লোগান, স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন স্লোগান তোমরা কিন্তু হাতেও লিখতে পারো অথবা প্রিন্ট আউটও দিতে পারো। সেক্ষেত্রে আমি তোমাদের বেশি করে যেটা আমি ইনসিস্ট করব বা আমি তোমাদের যেটা পরামর্শ দিব বা তোমাদের উদ্বুদ্ধ করব যে ব্যাপারে, যে হাতে তৈরি করা, হাতে তৈরি করলে সেটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয় এবং তোমরা যে আসলেও পরিশ্রম করেছো সেটা কিন্তু সকলের সামনে দৃশ্যমান হয়। কেমন? এবার ডামি, ডামি কি জিনিস? এই দেখো, এগুলোকে বলা হয় ডামি। এই যে এগুলো হচ্ছে ডামি। এরকম প্লাস্টিকের ডামিও তোমরা ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে তোমাদের বিদ্যালয়ে যদি এরকম কোনো প্লাস্টিকের ডামি থেকে থাকে, দেখো এখানে একটা মানব দেহের ডামি, এখানে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ডামি আছে। তোমাদের স্কুলে যদি এরকম কোনো ডামি থেকে থাকে তোমরা সেটা ব্যবহার করতে পারো। আর যদি না থেকে থাকে সেক্ষেত্রে এই দেখো এখানে কিন্তু কাগজ দিয়ে বানানো আছে। এটা আমি যখন আমার প্রতিষ্ঠানে স্বাস্থ্য মেলা আয়োজন করেছিলাম তখন আমার ছাত্রছাত্রীরা কিন্তু এইভাবে তারা কি করেছিল, ডামি তৈরি করে নিয়েছিল। এরকম কিছু ডামি ছিল যেগুলো আমাদের বিদ্যালয়ের ডামি, এরকম কিছু ডামিও ছিল। তার সাথে এগুলো কিন্তু আমার বিদ্যালয়ের ছাত্রছাত্রীর তৈরি করা সেই সকল ডামি। তোমরা দেখতে পাচ্ছ এটাও কিন্তু একটা কিডনির ডামি, কাগজ দিয়ে কিন্তু তৈরি করা। এ দেখো একটা হার্ট, হার্টের ডামি, সেটাও কিন্তু দেখো কাগজ দিয়ে তৈরি করা। দেখো এই যে স্টোমাক, কাগজ দিয়ে তৈরি করা। তোমরা চাইলে এইভাবে কিন্তু তৈরি করে নিতে পারো। এই যে স্যাম্পলটা তোমরা দেখো এখানে যেভাবে দেওয়া আছে সেটা দেখো, দেখে এখান থেকে তোমরা ধারণা নিতে পারো। ধারণা নিয়ে এভাবে বিভিন্ন ডামি তোমরা তৈরি করে নিতে পারো।
এরপরে যেটা আছে সেটা হচ্ছে লিফলেট অথবা পামফলেট। এই যে যেরকম থাকে এইটার নাম হচ্ছে লিফলেট আর এইটার নাম হচ্ছে পামফলেট। এরকম লিফলেট বা পামফলেট তোমরা হাতে তৈরি করে নিতে পারো। বিভিন্ন কথা এখানে যেমন ইংরেজিতে লেখা আছে, তোমরা বাংলাতে লিখবা বিভিন্ন কথা। এরকম এক একটা দল দলে বিভক্ত হয়ে আছো তোমরা, দলের এক একজনকে এক একটা তৈরি করার দায়িত্ব দাও। এইভাবে তোমরা হাতে লিখে বিভিন্ন তথ্য বা বিভিন্ন জিনিস ছোট একটা এরকম কাগজে তোমরা হাতে লিখে কি করতে পারো, এভাবে লিফলেট এরকম ছবি বা এভাবে তোমরা তৈরি করে নিতে পারো তোমাদের টপিকের উপর নির্ভর করে। এইটাকে বলা হয় লিফলেট আর এইটাকে বলা হয় পামফলেট, ঠিক আছে? বিভিন্ন প্লাকার্ড তোমরা তৈরি করতে পারো। এই যে এই জিনিসগুলোকে বলা হয় প্লাকার্ড। তোমরা দেখছো এই যে লেখা আছে রাষ্ট্রভাষা বাংলা চাই, গাছ কাটা প্রতিরোধ করুন, পরিবেশকে সজীব করে তুলুন। এগুলো কিন্তু আমার ছাত্রছাত্রীর তৈরি করা। আমি যে প্রতিষ্ঠানে আছি সেই প্রতিষ্ঠান মানে United Public School and College, সেখানে ছাত্রছাত্রীর তৈরি করা কিন্তু এগুলো প্লাকার্ড। যে প্লাকার্ডের কাজ কি, দেখো এখানে কিন্তু এরকম একটা থাকে, এটা হাতে এইভাবে ধরার মতো একটা সিস্টেম আছে, দেখো হাতে ধরে এইভাবে তুলে রাখা, এগুলো হচ্ছে প্লাকার্ড। তোমরা চাইলে এইভাবে কোনো প্লাকার্ড নিজেরা তৈরি করে নিতে পারো। এগুলো সবই হাতে তৈরি করা, তোমরাও চাইলে পারবে, খুবই সহজ এগুলো তৈরি করা। কেমন? এরপরে কি আছে, স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ব্যানার। এটা হচ্ছে ব্যানার স্বাস্থ্য সম্পর্কিত। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে সিভিল সার্জন অফিস ঢাকা, এখানে তারা বিশ্ব স্বাস্থ্য দিবস কত তারিখে এখানে লেখা আছে কিন্তু সাতই এপ্রিল দুই হাজার বাইশ, সাতই এপ্রিলে তারা হচ্ছে একটা র্যালির আয়োজন করেছিল। সেখানে দেখো একটা ব্যানার তৈরি করেছে। তোমরা চাইলে তোমরা চাইলে তোমরা বিদ্যালয়কে বলবে যে এইভাবে যাতে তোমাদের একটি ব্যানার তৈরি করে দেয়, কেমন? আর সম্ভব না হলে প্রয়োজন নেই। এরপরে কি হতে পারে, জিক্স পাজল। তোমরা এই যে এখানে তোমরা দেখছো এরকম পাজল তোমরা এর আগে দেখেছো না, যে এভাবে এভাবে মেলাতে হয় একটা আর একটা। এখানে কিন্তু পাজলটা আছে ফাঁকা, তোমরা চাইলে এখানে বিভিন্ন তথ্য এখানে লিখে দিতে পারো। জিক্স পাজলের ভেতরে এক একটা অক্ষর বা এক একটা কোনো কিছু দিয়ে তোমরা তৈরি করে ফেলতে পারো, যাতে একটার পরে আর একটা মেলালে অর্থবহ কোনো কিছু দাঁড়ায়, স্বাস্থ্য সম্পর্কিত অর্থবহ কোনো কিছু দাঁড়ায়। তোমাদের স্টলে যারা ঘুরতে আসবে তারা হয়তো পাজল মিলিয়ে মিলিয়ে সেটাকে স্বাস্থ্যবহ মানে স্বাস্থ্য সম্পর্কিত একটা তথ্য বা একটা কোনো কিছু তারা তৈরি করে ফেলবে। এই এইটা হচ্ছে জিক্স পাজল, ঠিক আছে? এরপরে কি আছে, স্বাস্থ্য সম্পর্কিত দেয়াল পত্রিকা। এই দেখো এখানে কিন্তু একটা দেয়াল পত্রিকা আছে। এটা কাদের? গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৈরি করা একটা দেয়াল পত্রিকা স্বাস্থ্য সম্পর্কিত, ঠিক আছে? তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা রাজশাহীর গোপালপুরের একটা দেয়াল পত্রিকা। এটা আমি এখানে তুলে ধরেছি, তোমরা দেখতে পারো।
এইভাবে তোমরা স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন বিষয় দেয়াল পত্রিকা তোমরা স্টিকার দিয়ে বা হাতে লিখে কিন্তু এভাবে তোমরা দেয়াল পত্রিকা স্বাস্থ্য সম্পর্কিত তৈরি করতে পারো। এবং তোমাদের যে দিনলিপির কপি বা তোমাদের ডেইলি রুটিন আমি এর আগে করিয়েছিলাম, সেই দিনলিপির কপি বা ডেইলি রুটিন এটা হচ্ছে আমার প্রতিষ্ঠানের। তোমরা দেখতে পাচ্ছ যে আমার প্রতিষ্ঠানের দুটি হচ্ছে, যেহেতু আমার প্রতিষ্ঠান হচ্ছে আবাসিক এবং অনাবাসিক দুই, তো দেখো আবাসিকদের জন্য কিন্তু এক ধরনের দিনলিপি হবে, অনাবাসিকদের জন্য কিন্তু অন্যরকম দিনলিপি হবে। এখন তোমাদের ক্ষেত্রে কিন্তু বিষয়টা এরকম নাও হতে পারে। তোমরা যেহেতু তোমাদের ক্ষেত্রে সকলেই হচ্ছে অনাবাসিক, সেক্ষেত্রে তোমরা যে কোনো একটি এখান থেকে একটা মডেলকে তোমরা ফলো করতে পারো, ফলো করে এরকম একটা দিনলিপি কিন্তু তোমরা রেখে দিতে পারো। কেমন? এইগুলো হচ্ছে আমাদের মূলত স্বাস্থ্য মেলা। সেই স্বাস্থ্য মেলায় যে স্টল থাকবে সেই স্টলে এই এই জিনিসগুলো দিয়ে আমরা স্টলকে সাজাতে পারি। কেমন? তো চলো প্রিয় শিক্ষার্থী, আজকের সেশনটাকে আমরা একটু রিভিউ করে নিই। আজকের সেশনে আমরা শুরুতে কি করেছিলাম, আমাদের শ্রেণীকক্ষের যে মূল্যবোধ সেটা আমরা চর্চা করেছিলাম, স্বাস্থ্য মেলার তিনটি শাখা সম্পর্কে আমরা জেনেছিলাম, কিভাবে আমাদের স্বাস্থ্য মেলা আনন্দঘন এবং উৎসবমুখর পরিবেশে উদযাপন করা যায় তার পরিকল্পনা ও স্বাস্থ্য মেলা উদযাপনের জন্য পৃথক পৃথক দলের অন্যান্য বিভিন্ন পরিকল্পনা সম্পর্কে প্রতিটি দলের দলপতির কাছ থেকে আমরা জেনেছি। বা এখনো যেহেতু এটার আমি তোমাদের সুযোগ দেইনি, এখন আমরা জানিনি, তবে জানবো, আসছি। এরপরে কি, স্বাস্থ্য মেলার ব্যবহার করতে হবে এরকম স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ছবি বা poster, slogan, dummy, leaflet, pamphlet, placard, banner, jigsaw puzzle, দেয়াল পত্রিকা, তোমাদের আদর্শ দিনলিপি ইত্যাদি সম্পর্কে ধারণা লাভ করেছি। তো প্রিয় শিক্ষার্থী, এই মুহূর্তে তোমাদের যে দলপতিদের যে প্রেজেন্টেশন দেওয়ার কথা ছিল, আশা করি তোমাদের দলপতিরা তোমাদের সাহায্যক্রমে বাসা থেকে বা তারা হচ্ছে আগে থেকে কি করেছে, পোস্টার তৈরি করে নিয়েছে। তো সেই পোস্টারের উপর ভিত্তি করে যার যার দলের দলপতিরা এখন কি করবে, তারা উপস্থাপনা বা প্রেজেন্টেশন দিবে। সেটার জন্য তোমাদের আগেও বলেছি ত্রিশ মিনিট সময় আছে, প্রত্যেক দলের দলপতি দশ মিনিট করে সময় পাবে। যেহেতু আমাদের তিনটি দল বা তিনটি গ্রুপ আছে, তিনটি দলের দলপতি মোট ত্রিশ মিনিট সময় পাবে, এক একজন দশ মিনিট করে। তো এখন তোমাদের সেই ত্রিশ মিনিট সময় শুরু হচ্ছে। এই ত্রিশ মিনিট সময়ে তোমরা কি করবে, তোমাদের উপস্থাপনাটাকে সম্পন্ন করে ফেলবে। এক্ষেত্রে সম্মানিত ফ্যাসিলিটেটর, আপনি এই যে উপস্থাপনা সেটা আপনি পরিচালনা করবেন। তো প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানেই সেশন শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।